এই লোকটি মাছি নিয়ে সোজা খেয়ে ফেলে আর সাথে সাথে তার অ্যাকাউন্টে দশ হাজার টাকা এসে পড়ে। লেভেল টু এর পাঁচ মিনিটের মধ্যে কোনো মেয়েকে কাঁদাও, পুরস্কার বিশ হাজার টাকা। একটি মেয়ে রাস্তায় আসে, লোকটি টয়লেট ব্লক করে দেয়। সে বাচ্চাকে অনেক ভয় দেখায়, তাই সে কান্না করে দেয় আর সাথে সাথে সে পুরো বিশ হাজার টাকা পেয়ে যায়। এবার সে চার্চে যায় তার ভুল মাফ চাওয়ার জন্য, কিন্তু তখনই তার ফোনে কল আসে। লেভেল তিন বলা হয় চার্চের মূর্তিকে জ্বালিয়ে দাও, এটা অনেক বড় পাপ। কিন্তু যখন সে জানতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, তখনই সে এটি বাহিরে নিয়ে যায় আর পুড়িয়ে দেয়। পঞ্চাশ হাজার টাকা তার অ্যাকাউন্টে এসে পড়ে। সে খেয়াল করে না আগুন দিয়ে পুরো চার্চ পুড়ে যায়। সে পালানোর আগে অ্যালার্ম বাজিয়ে দেয়। লেভেল চারে একটি দাদিমার কাজে সাহায্য করতে হবে আর সাথে সাথে অ্যাকাউন্টে দশ কোটি টাকা এসে পড়ে। এটা দেখে লোকটি পুরো অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে, তখনই দূরে দেখতে পায় অনেকগুলো মোটরসাইকেল আসতেছে, কিছু তো গড়বড় আছে। সামনে যেতেই একটি তার তার গলায় আটকে যায়। ভালো করে দেখলে বুঝতে পারে যেটা নাকি সে কাপড় শুকানোর জন্য টানিয়েছিল, এটাই এখন তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। সে চিল্লিয়ে সবাইকে থামানোর চেষ্টা করে, কিন্তু কেউ শোনে না। সে জোরে তার ক্লিপ খোলার চেষ্টা করে। সে খুলে ফেলে, কিন্তু মামলা এখনো শেষ হয় না। দূরে আরেকটি কালো লোক দেখতে পায়, তার আবার টানিয়ে দেয়। আর যখন সে পিছনে তাকায় দেখতে পায় মোটরসাইকেল আবার আসতেছে। সে পুরোপুরি ভয় পেয়ে যায়। সে সবাইকে জোরে জোরে চিল্লিয়ে থামানোর চেষ্টা করে, কিন্তু এবার কাউকে বাঁচাতে পারে না। তখন সে বুঝে যায় এটা কোনো সাধারণ গেম নয়। পার্ট টু দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।